চলে এসেছি Narayani Kitchen-এ। আজকে রেসিপি হবে আতপ চালের কচুরি। এই দেখুন, আমি 2 কাপ আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা ধরে, দিয়ে ছেঁকে তুলে নিয়েছি। এবার এটা আমি মিক্সিতে পেস্ট করব। আপনারা দেখতে থাকুন কি করে কচুরিটা হয়। এই দেখুন, উনুনটা ধরে নিয়েছি, কড়াটা বসিয়ে দেবো। আর আমি ওইটা মিক্সিতে পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখুন, এতে দেবো স্বাদ মতো লবণ, কালো জিরে দিলাম। এবার দেবো স্বাদ মতো লবণ। এবার এটা আমি এটাকে ফেটে নেবো। কড়া গরম হয়ে গেছে, কড়া তেল দিয়ে দেবো। এটা তেল একটু বেশি লাগবে, না ডুবি ডুবি ভাজলে পরে ভালো ভাজা হবে না। এই দেখুন, আমি এটা ভালো করে ফেটে নিলাম, তেলটা গরম হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো। এই দেখুন কি সুন্দর ফুলেছে, দেখেছেন? এটা আমি উল্টাবো, এই নিচের দিকটা একটু হয়ে যাক। এই দেখুন, এই দেখুন ভাজা হয়ে গেছে। এটা বেশি কড়া হবে না। এক এক আমি এগুলো সব ভেজে নেবো। আপনারা যে কোনো একটা হাতা বা কাপ বা বাটি মাপ করে নেবেন, তাহলে সাইজটা ঠিক হবে। এই দেখুন, একটা আতপ চালের জল খাবার খুব সুন্দর রেডি হয়ে গেছে। এটা বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, আবার রাত্রে ডিনারও খেতে পারবেন, সকালে জল খাবারও খেতে পারবেন। এই দেখুন, আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, ভেতরটা কত ফাঁপা দেখছেন। এটা তরকারি, যে কোনো তরকারি দিয়ে খেতে পারবেন।